দিনের বেলায় আকাশের যে সুন্দর নীল রং দেখা যায়, সূর্যাস্তের সময় সেই আকাশের রঙই হয়ে যায় লালচে। তোমরা কি জানো প্রকৃতির এই রঙের খেলাকে কোলয়েড chemistry র সাহায্যে সহজেই এক্সপ্লেন করা যায়? কোলয়েড সম্পর্কে তো তোমরা অলরেডি জানো। চলো আজকের ক্লাসে আমরা কোলয়েডের কিছু প্রপার্টি সম্পর্কে জেনে নিই। প্রথমেই আসা যাক ভৌত ধর্মের কথায়। এই ভৌত ধর্মের সাহায্যে কোলয়েডকে বাইরে থেকে দেখে মোটামুটিভাবে চেনা যায়। যেমন কোলয়েড কণার আকার, আকৃতি, কোলয়েডের বর্ণ, ঘনত্ব, সান্দ্রতা, অধিশোষণ ক্ষমতা এবং সংখ্যাগত ধর্ম। কোলয়েড কণার আকৃতি যে গোলাকার হয় সেটা তো তোমরা অলরেডি জানো। এছাড়াও কোলয়েড কণার আকৃতি দণ্ডাকার বা থালার মতো হয়। তবে কোলয়েড কণার দৈর্ঘ্য, প্রস্থ, বেধ ও ব্যাস সর্বদা ten to the power minus seven থেকে ten to the power minus five সেন্টিমিটারের মধ্যে থাকে। কিছু কিছু কোলয়েডের দ্রবণ আবার কালারফুল হয়। যেমন ধরো গোল্ড সলের কালার হয় রেড, আবার অনেক সময় গোল্ড সলের কালার ব্লুও হয়। কিন্তু এমনটা কেন হয় বলো তো? আসলে কোলয়েডের কালার নির্ভর করে কোলয়েড কণা দ্বারা বিচ্ছুরিত দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের উপর। আবার এই বিচ্ছুরিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য নির্ভর করে কোলয়েড কণার আকারের উপর। যেমন ধরো এই বিকারের মধ্যে রয়েছে গোল্ড সল। এই গোল্ড সলের উপর সাদা আলো ফেলা হলো। গোল্ড সলের কণাগুলির আকার যদি বড় হয় তাহলে এরা দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করবে এবং ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলো বিকিরণ করবে। ভিবজিওর সম্পর্কে তো আমরা সকলেই জানি। ভিবজিওরে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি এবং নীল বা বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম।
তাই গোল্ড সলের কণার আকার যখন বড় তখন এরা লাল আলো শোষণ করে এবং নীল আলো বিক্ষেপিত করে, যার ফলে আমরা গোল্ড সলের কালার ব্লু দেখি। আবার যদি গোল্ড সলের কণাগুলির আকার ছোট হয় তাহলে ক্ষুদ্র তরঙ্গদৈর্ঘ্যের নীল আলো শোষিত হবে এবং দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্যের লাল আলো বিক্ষেপিত হবে। তাই গোল্ড সলের কালার আমরা রেড দেখি। আবার দ্রাবক বিকর্ষী কোলয়েডের ক্ষেত্রে ঘনত্ব ও সান্দ্রতা ধর্মগুলি মিশ্রণ সূত্র মেনে চলে। তবে অনেক ক্ষেত্রে দ্রাবক বিকর্ষী কোলয়েডের ঘনত্ব ও সান্দ্রতা বিস্তার মাধ্যমের অনুরূপ হয়, যেমন গোল্ড সল বা সালফার সলের ঘনত্ব ও সান্দ্রতা জলের ঘনত্ব ও সান্দ্রতার অনুরূপ। অন্যদিকে দ্রাবক আকর্ষী কোলয়েডের ঘনত্ব মিশ্রণ সূত্র মেনে চলে না, কারণ বিস্তার মাধ্যমের প্রতি বিস্তৃত দশার আকর্ষণ থাকায় অধিকাংশ ক্ষেত্রেই মোট আয়তন হ্রাস পায় এবং একই কারণে এই ধরনের কোলয়েডের সান্দ্রতা বিস্তার মাধ্যমের থেকে অনেক বেশি হয়। যেমন ধরো, জিলেটিনকে জলে দ্রবীভূত করলে মোট আয়তন হ্রাস পায়। এক্ষেত্রে প্রাপ্ত সলের ঘনত্ব জল ও জিলেটিনের ঘনত্বের যোগফলের সমান হয় না। তোমরা অলরেডি জানো যে অধিশোষণ একটি পৃষ্ঠতলীয় ঘটনা, তাই অধিশোষকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল যত বেশি হয় তার অধিশোষণ ক্ষমতাও তত বেশি হয়। আবার কোলয়েড কণার ক্ষেত্রে পৃষ্ঠতলের ক্ষেত্রফল ও আয়তনের অনুপাত খুব বেশি হয়। এই বৈশিষ্ট্য নির্দেশ করে যে কোলয়েড কণার পৃষ্ঠতল অত্যন্ত বিস্তৃত, তাই কোলয়েড কণাগুলির অধিশোষণ ক্ষমতা উচ্চমানের হয়। আর এই কারণেই কোলয়েডীয় অবস্থায় ওষুধের কার্যকারিতা অনেক বেশি হয়। এরপর আসা যাক কোলয়েডের আরও একটি ভৌত ধর্ম কলিগেটিভ প্রপার্টিজের কথায়। তোমরা অলরেডি জানো যে অভিস্রবণ চাপ, স্ফুটনাঙ্কের উন্নয়ন ইত্যাদি সংখ্যাগত ধর্মগুলি দ্রবণে উপস্থিত দ্রাবক কণার সংখ্যার উপর নির্ভর করে।
কোলয়েড দ্রবণে অনেকগুলি কণা একত্রিত হয়ে কোলয়েড কণার সৃষ্টি করে। সুতরাং একই পরিমাণ পদার্থ প্রকৃত দ্রবণে যত কণার সৃষ্টি করবে, কোলয়েড অবস্থায় অনেক কম সংখ্যক কণা সৃষ্টি করবে। ফলে কোলয়েডের সংখ্যাগত ধর্মের মান প্রকৃত দ্রবণের থেকে অনেক কম হয়। আজকের ক্লাসের শুরুতেই আমরা বলেছিলাম দিনের বেলায় আকাশের রং হয় নীল, আর সূর্যাস্তের সময় সেই আকাশের রঙই হয় লালচে। কিন্তু এমনটা কেন হয় বলতো? সূর্য থেকে আসা আলোতে সাতটা রং থাকে। এই সাতটা আলোর প্রত্যেকটির তরঙ্গ দৈর্ঘ্য আলাদা হয়। সূর্য থেকে আসা আলোক রশ্মি যখন বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যায়, তখন বায়ুমণ্ডলের মধ্যে থাকা ধূলিকণা, গ্যাসের অণু সূর্যালোকের বিক্ষেপণ ঘটায়। আলোর এই বিক্ষেপণের মাত্রা ওর তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক। দৃশ্যমান আলোর মধ্যে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি বলে লাল আলোর বিক্ষেপণ কম হয়। কিন্তু নীল বা বেগুনি বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম হওয়ায় এই আলোর বিক্ষেপণ বেশি হয় এবং চারিদিকে ছড়িয়ে পড়ে। এছাড়াও আমাদের চোখ বেগুনি আলোর থেকে নীল আলোর জন্য বেশি সংবেদনশীল হওয়ায় আমরা আকাশকে নীল দেখি। সূর্যাস্তের সময় আকাশকে লাল দেখায়, কারণ এই সময় সূর্য দিগন্তে অবস্থান করে, যার ফলে সূর্যরশ্মিকে বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে অনেকটা বেশি পথ অতিক্রম করতে হয়। আর তোমরা তো জানোই, সূর্যের সাতটি আলোর মধ্যে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি হয়, ফলে বিক্ষেপণ কম হয়। অন্যান্য কম তরঙ্গ দৈর্ঘ্যের আলোগুলির বিক্ষেপণ বেশি হয় বলে চারিদিকে ছড়িয়ে যায় এবং ভূপৃষ্ঠে এসে পৌঁছয় না। শুধুমাত্র লাল বর্ণের আলোই ভূপৃষ্ঠে আসতে পারে। এই ঘটনাগুলির জন্য দায়ী কোলয়েডের একটি বিশেষ প্রপার্টি, যা tyndalleffect নামে পরিচিত। চলো আজকের ক্লাসে আমরা এই tyndalleffect সম্পর্কেই ডিটেলসে জানব। কোনো অন্ধকার ঘরে কোলয়েডের মধ্যে দিয়ে আলোকরশ্মি পাঠালে পাশ থেকে ওই আলোকরশ্মির গতিপথ সহজেই দেখা যায়।
কারণ কোলয়েড কণাগুলি দ্বারা আলোর বিক্ষেপণ হয়। এই ঘটনাকেই tyndalleffect বলে। আর কোলয়েডীয় দ্রবণে রশ্মির গতিপথকে টিন্ডাল কোণ বলা হয়। কোলয়েড কণা দ্বারা আলোর এই স্ক্যাটারিং বিজ্ঞানী টিন্ডালের নাম অনুসারে tyndalleffect নামে পরিচিত। আবার এই টিন্ডাল এফেক্টের কতগুলি শর্ত রয়েছে, সেগুলি তোমরা স্ক্রিনে দেখে নাও। এই প্রসঙ্গে তোমাদের জেনে রাখা দরকার যে এই টিন্ডাল এফেক্টের সাহায্যে আমরা প্রকৃত দ্রবণ ও কোলয়েডের মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারি। চলো একটা এক্সপেরিমেন্টের সাহায্যে পুরো ব্যাপারটা আমরা জেনে নিই। টেবিলের উপর তোমরা দুটো বিকার দেখতে পাচ্ছ। এক নম্বর বিকারে সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ এবং দু নম্বর বিকারে গোল্ড সল রাখা আছে। এখন সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণের মধ্যে আলোক রশ্মি চালনা করা হলো, কিন্তু আলোর কোনো স্ক্যাটারিং হলো না, কারণ এটি একটি প্রকৃত দ্রবণ। প্রকৃত দ্রবণের কণাগুলির আকার অনেক ছোট হওয়ায় এদের স্ক্যাটারিং পাওয়ার নেই, কিন্তু গোল্ড সলের মধ্যে দিয়ে আলোক রশ্মি চালনা করলে কোলয়েড কণাগুলি আলোর স্ক্যাটারিং ঘটায়। আবার দ্রাবক আকর্ষী কোলয়েডের ক্ষেত্রে বিস্তৃত দশা ও বিস্তার মাধ্যমের প্রতিসরাঙ্কের পার্থক্য খুব কম হওয়ায় এদের ক্ষেত্রে tyndalleffect ক্লিয়ার নয়, কিন্তু দ্রাবক বিকর্ষী কোলয়েডের ক্ষেত্রে এই পার্থক্য যথেষ্ট বেশি হওয়ার ফলে এই ধরনের কোলয়েডে tyndalleffect ক্লিয়ারলি বোঝা যায়। এই টিন্ডাল এফেক্টকে কাজে লাগিয়ে আলট্রা মাইক্রোস্কোপ বা পরা অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করা হয়েছে। এবার এই টিন্ডাল এফেক্টের কতগুলি অ্যাপ্লিকেশন তোমরা স্ক্রিনে দেখে নাও। তাহলে আজকের ক্লাসে শেখানো টিন্ডাল এফেক্টের কনসেপ্ট অ্যাপ্লাই করে তোমরা স্ক্রিনে আসা এই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করে দেখো তো।